একান্ন সতীপীঠের অন্যতম হল বীরভূম জেলার নলাটেশ্বরী মন্দির। বহু সাধকের সাধনার সাক্ষী এই মন্দির। জঙ্গল ঘেরা একটা ছোট্ট টিলা, নলহাটির মাঝ বরাবর ছোট্ট জঙ্গলাবৃত এই টিলারই এক প্রান্তে রয়েছেন দেবী nalateswari. birbhum জেলার এই অঞ্চলে সতীর কণ্ঠনালী বা গলার নলি পড়েছিল, সেই থেকে এই স্থানের নাম নলহাটি নামকরণ করা হয়েছে। প্রায় চোদ্দশো বছর আগে দুশো বাহান্ন বঙ্গাব্দে স্বপ্নাদেশে কামদেব উদ্ধার করেন সতীর কণ্ঠনালী। ব্রাহ্মণী নদীর তীরে ললাট পাহাড়ের নিচে সেই কণ্ঠনালীর ওপর বেদি করে প্রতিষ্ঠিত হন দেবী nalateswari. জেনে নেওয়া যাক বিস্তৃত তথ্য এই মন্দির সম্বন্ধে। এই মন্দিরে একসাথে মা কালী, ভৈরব শিব ও ভগবান বিষ্ণুর একসাথে পূজা হয়। একসময় এই জায়গাতে মানুষ আসতো না। পাহাড়ের ওপরে এমনকি আশেপাশে ঘন জঙ্গলে ঢাকা ছিল। দিনের বেলা তো অন্ধকার হয়ে থাকতো এই স্থান। মায়ের পীঠে কেবল যেতেন নির্ভয়ে বীরাচারী তান্ত্রিকেরা, তন্ত্র সাধনা করতেন, বীরাচারে দেবীর প্রসন্নতার জন্য পুজো করতেন। কাপালিকরাও আসতেন। বশিষ্ঠ, রামশরণ, দেবশর্মা, কুশলানন্দ আদি মুনি সন্ন্যাসীরা এখানে এসে সাধনা করে সিদ্ধিলাভ করেছেন। বর্গী সর্দার ভাস্কর পণ্ডিত এখানে পুজো দিতে আসতেন। তবে বর্তমানে জঙ্গল জঙ্গলি পশু একটাও নেই। এখানে টিলার ওপর বেশ সুন্দর মন্দির তৈরি হয়েছে। মা nalateswari নিত্য অন্নভোগ হয়। মা এখানে আমিষাশী। বছরের তিনশো পঁয়ষট্টি দিনই এখানে মাকে অন্নভোগ দেওয়া হয়। তবে শুধুমাত্র কালী পুজোর দিন মায়ের ভোগ হয় রাত্রে। প্রতিদিন দুপুর দেড়টার সময় মন্দিরে উপস্থিত থেকে অন্নপ্রসাদ ভক্তরা গ্রহণ করতে পারবেন। এই মন্দিরে আসতে গেলে কলকাতা, হাওড়া ও শিয়ালদা থেকে ট্রেনে রামপুরহাট স্টেশন পৌঁছতে পারবেন। বীরভূমের রামপুরহাট স্টেশন থেকে মাত্র পনেরো থেকে ষোলো কিলোমিটার দূরে এই মন্দির অবস্থিত।
নলহাটি যাওয়ার জন্য কবিগুরু এক্সপ্রেস আছে, কিন্তু এটা রাত্রিবেলা। উত্তরবঙ্গ উনিশটা চল্লিশে ছাড়ছে সন্ধেবেলা, রাত এগারোটা সাঁইত্রিশে গিয়ে পৌঁছছে। একমাত্র ভালো ট্রেন হচ্ছে গণদেবতা, যেটা ছটা পাঁচে ছাড়ছে, চার ঘন্টা সাত মিনিট বাদে দশটা বারোয় নলহাটি জংশন পেরোচ্ছে। এরপর আছে মালদা ইন্টারসিটি, সেটা বিকেল তিনটে পঁচিশে, দুপুর তিনটে পঁচিশে ছেড়ে সন্ধ্যাবেলা সাতটা বিয়াল্লিশে পৌঁছচ্ছে। গৌড় এক্সপ্রেস গৌড় এক্সপ্রেস মাঝরাতে পৌঁছচ্ছে। সুতরাং বেস্ট ট্রেন হচ্ছে গণদেবতা হাওড়া থেকে। গণদেবতা এক্সপ্রেস হাওড়া থেকে ছটা পাঁচে ছাড়ছে। তারপরে শেওড়াফুলি, ব্যান্ডেল, বর্ধমান, গুসকরা, বোলপুর, প্রান্তিক, আহমেদপুর, সাঁইথিয়া, মল্লারপুর, রামপুরহাট, তারপরে নলহাটি দশটা বারোয় গিয়ে পৌঁছচ্ছে।
আমরা এখন দাঁড়িয়ে আছি নলাটেশ্বরী মন্দিরের সামনে। তো এলাম তারাপীঠের তারামা সরণির সামনে থেকে একটা টোটো ভাড়া করে, ওখান থেকে আসতে সময় লাগলো তারাপীঠ থেকে এই নলাটেশ্বরী মন্দিরে এক ঘন্টা কুড়ি মিনিট মতো টোটোতে করে। আর টোটোতে করেও এলাম, যেটা একটু বাজেট ট্রিপ করবো, আমাদের লাগলো চারশো টাকা আপ অ্যান্ড ডাউন। তো এই মন্দির সম্বন্ধে যেটুকু জানলাম, এটা প্রায় চোদ্দোশো পনেরো বছরের পুরনো। তো একটু মন্দিরের নাট মন্দির এবং ভেতরটা একটুখানি আমরা দেখিয়ে দিচ্ছি। এই সামনেটা হচ্ছে নাট মন্দির, একটু ভেতরে উঠছি। বিরাট বড় নাট মন্দির এটা। জাস্ট একটা কোণে দাঁড়িয়ে আমি যদি দেখাই আপনাদেরকে, এই হচ্ছে নাট মন্দির। প্রচুর লোক এখানে অপেক্ষা করতে পারবে। ওপরে সুন্দর একটা ঝাড়বাতি রয়েছে, সিলিংটাও খুব সুন্দর। রাত্রিবেলা লাইটগুলো জ্বালালে আরো ভালো লাগে। মার মন্দির সামনে, এখানে একটা দানপাত্র রাখা আছে। আচ্ছা, এইখানে দান সংগ্রহ করা, মানে কেউ যদি দান করতে চান এখানে সেটা এরা ওনারা নেন। এখানে হাঁড়ি কাঠ, এখানে বলি হয় তো, এখানে বলি হয় এখানে। আচ্ছা আচ্ছা, আহ এখানে হাঁড়ি কাঠ রয়েছে। এই সামনে হচ্ছে মায়ের মন্দির।
মন্দির গাছে খুব সুন্দর সাদা এবং লালের উপর সুন্দর ডিজাইন করা। সামনেটা রয়েছে ধূপদানি, মানে এখানে ধূপ জ্বালানোর জায়গা। এই পুরো মন্দিরটা একটা পাহাড় ছিল, এই জায়গাটা পাহাড়ের ওপরে মন্দিরটা তৈরি করা হয়েছে এবং প্রায় চোদ্দোশো থেকে পনেরোশো বছরের পুরনো। এমনকি সামনে যে মন্দিরের সামনে যে দোকানগুলো আছে সেটাও শুনলাম নাকি এই মন্দির চত্বরেরই সমস্ত, এখন সব সেবায়েতদের ওগুলোকে দান করা হয়েছে।
মা nalateswari, সতীর গলা বা নলা এখানে পড়েছিল। মা nalateswari দেবী পার্বতী বা কালিকা নামেও পরিচিত। মার দিকে তাকালে ইতিবাচক শক্তির অনুভূতি জেগে ওঠে। বিশাল ত্রিনয়ন এবং দেবীর সোনালি লাল জিহ্বার নিচে দিব্য সতীর নল বা গলা রয়েছে। গলা দিয়ে যতই জল ঢালা হোক না কেন তা কখনো উপচে পড়বে না বা শুকিয়ে যাবে না। মার মন্দিরের পাশেই রয়েছে শ্রী গণেশজির মন্দির।
আমি এসছি নলহাটির নলাটেশ্বরী মন্দিরে, সেখানে একজন পূজারীকে পেয়ে গেছি, ওনার থেকে একটুখানি এই মন্দিরের সম্বন্ধে কিছু জেনে নেব। নমস্কার, একটু এই মন্দিরের সম্বন্ধে এবং পুরো ব্যাপারটা একটুখানি বলুন।
এটা হচ্ছে একান্ন পীঠের এক পীঠ। দক্ষ যজ্ঞর সময় যে একান্নটা খণ্ড হয়েছিল তার মধ্যে এখানে কণ্ঠনলী অবস্থিত। আগে কিন্তু কোনো মন্দির ছিল না, বটবৃক্ষ গাছ ছিল, বটবৃক্ষ গাছের মধ্যে মধুমাছির চাক ছিল, যে তখনকার দিনে বহু পূর্বে মানে মধুর মধু পড়তো, সেটা কিন্তু তখনকার দিনে মা পান করতেন। দিয়ে কুশলানন্দ ব্রহ্মচারী এখানে সিদ্ধি লাভ করেছিলেন, আর রামশরণ দেব শর্মা মাকে স্বপ্নাদেশে পেয়েছিলেন যে এইভাবে আছি, আমাকে উদ্ধার কর এবং আমার মন্দির তৈরি কর, সমস্ত কিছু কিন্তু স্বপ্ন আদেশে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
দিয়ে নসিপুরে রাজাকে স্বপ্ন দেয়, নসিপুরে রাজা মন্দির তৈরি করে।
হ্যাঁ,
দিয়ে আমরা হচ্ছি এখানকার রাজপুরোহিত, নসিপুরের রাজ স্টেট, ওরা আমাদেরকে এখানে নিয়োগী করেছে, আমরা রাজপুরোহিত এখানকার।
আচ্ছা,
দিয়ে পুজো পাঠ তখন থেকে শুরু। সকালে আপনার চারটের সময় মন্দির খুলে দেওয়া হয়, খুলে রাজবেশ খুলে মাকে স্নান করানো হয়, তখন কিন্তু ওই নলিটা কিন্তু দর্শন হয়।
আচ্ছা,
দিয়ে সাড়ে পাঁচটার সময় মঙ্গলা আরতি হয়, দুপুরবেলায় সাড়ে এগারোটার সময় নারায়ণ শিলা পুজো, নিত্য পুজো, দেড়টার সময় মায়ের অন্নের ভোগ, এবং হচ্ছে সন্ধ্যে সাতটার সময় শীতল আরতি, এবং হচ্ছে পুজো চার দিন মায়ের সামনে রেখে কিন্তু ভোগ নিবেদন করা হয়, এবং কালী পুজো রাত্রে মায়ের সামনে রেখে অন্নের ভোগ কিন্তু নিবেদন করা হয়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
এবং এই সামনে আষাঢ় নবমী, তখন সেদিনকে কিন্তু মায়ের সামনে রেখে ভোগ নিবেদন করা হয়। এবং হচ্ছে বাৎসরিক অনুষ্ঠান দুর্গা পুজো, কালী পুজো, বিপত্তারিণী, জয় মঙ্গলবার কালকে পর্যন্ত হয়ে গেল।
এবং হচ্ছে পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়া, এগুলো হচ্ছে বাৎসরিক অনুষ্ঠান।
আচ্ছা।
এবং বাদবাকি দিনগুলো কিন্তু ভোগ করে ভোগ নিবেদন হয়, ওখানে বেদি করা আছে ভোগ করে বাদবাকি দিনগুলো। এই দুর্গা পুজোর চার দিন এবং কালী পুজো রাত্রে, কালী পুজো রাত্রে এবং হচ্ছে বাৎসরিক অনুষ্ঠান আর একটা হচ্ছে আপনার আষাঢ় নবমী, আষাঢ় মাসের শুক্লা চতুর্দশীতে যেটা তিথি পড়ে সেটাতে হচ্ছে আষাঢ় নবমী, এটা বাৎসরিক অনুষ্ঠান, মায়ের আবির্ভাব বলা হয় এগুলো।
আচ্ছা
এবং বাৎসরিক অনুষ্ঠান দুর্গা পুজো, কালী পুজো, বিপত্তারিণী, আষাঢ় নবমী, এগুলো সব হচ্ছে বাৎসরিক অনুষ্ঠান। এগুলো
আচ্ছা, আর একটু আগে যেটা বললেন যে এটা পাহাড়ের উপর অবস্থিত ছিল, এটা একটু যদি কিছু বলেন।
এটা পুরোটাই পাহাড়, এই মন্দিরটাও পাহাড়ের মধ্যে হয়েছে, নলিটা পড়েছে ওইটাও পাহাড়ের মধ্যে, গণেশটা দেখছেন এটাও পাহাড়ের মধ্যে গণেশের আকৃতি ছিল, সেটাকে সংস্কার করা হয়েছে,
হ্যাঁ, মানে মন্দিরটা পুরোটা পাহাড়ের ওপর ছিল, সেটাকে মন্দির বানানো হয়েছে।
মন্দির বানানো হয়েছে, পুরোটাই পাহাড়ে, নলহাটিটাই পুরোটাই পাহাড়।
আচ্ছা, আপনার নামটা?
আমি এখানকার রাজপুরোহিত, নাম হচ্ছে আশিস চক্রবর্তী।
আচ্ছা, আর এই মন্দিরের সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায়, মানে মোবাইল নাম্বার মানে কিছু আছে? মানে হ্যাঁ, এটা বলে দিন, বলে দিন
আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন nine seven three two one two eight double zero three, nine seven three two one two eight double zero three.
আর একবার একটু বলে দিন। এইখানে মন্দিরের ব্যাপারে যাবতীয় কেউ।
এবং পুজো পাঠ, হোম যজ্ঞ, মায়ের অন্নের ভোগ আমার সঙ্গে আগে থেকে কন্ট্যাক্ট করবে, সমস্ত কিছু হয়ে যাবে।
হ্যাঁ, যাতে কোনোদিন এসে আবার আমরা যোগাযোগ করতে পারি, দিতে পারি কিছু, তাই না দাদা বলুন?
হ্যাঁ
খুব ভালো করলেন, আমি করে নিলাম, ধন্যবাদ।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
বাবা আমাদের যদি কৃপা করে আবার আসা, এসে বাবার কাছে আসবো, দান ধ্যান করে যাবো যদি।
এটা হচ্ছে পঞ্চমুখী শঙ্খ। সামনে এটি হচ্ছে পঞ্চমুণ্ডির আসন। এখানে বসে তুষারানন্দ ব্রহ্মচারী উনি সাধনা করেছিলেন। পাশে দানপাত্র রাখা আছে। এই হচ্ছে পঞ্চমুণ্ডির আসন।
মন্দির কর্তৃপক্ষকে আমাদের তরফ থেকে সামান্য প্রণামী দেয়া হলো।
এবং মার মন্দিরে এসে একটু ঘন্টা বাজিয়ে দিলাম। এখানে সামনে ঢাকিরাও বসছেন। মার কাছে এসে একটাই প্রার্থনা যে মা আমাদেরকে ভালো রেখো, আমার পরিবার এবং আমার সাবস্ক্রাইবার বন্ধুরা সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার ভালো হোক, এই কামনা করি। এই মন্দিরের সমস্তই সমস্ত পূজা সামগ্রীর দোকান। পাশে দেখলাম একটা হোটেল ও রেস্টুরেন্ট আছে, এখানেও পূজা সামগ্রীর দোকান রয়েছে, পাশে ওষুধের দোকান।
মার মন্দির থেকে বেরিয়ে সামান্য দূরেই দেখা যায় বাবা যোগেশ ভৈরব মন্দির। মন্দিরের গর্ভগৃহে ঢুকলেই দেখা যায় পাঁচটি ভৈরব বা শিবলিঙ্গ।
আচ্ছা, এই nalateswari মন্দিরের পাশেই যোগেশ ভৈরব মন্দির আছে, সেখানে পুরোহিত মশাইকে পেয়ে গেছি।
হ্যাঁ,
একটু এই এই ভৈরব মন্দির সম্বন্ধে একটু জেনে নেব। ঠাকুরমশাই, আপনার নাম?
জয়ন্ত চ্যাটার্জি।
আচ্ছা, একটু এই মন্দির সম্বন্ধে একটু কিছু বলুন।
হ্যাঁ, মন্দির সম্বন্ধে বলতে মা আমাদের একান্ন পীঠের এক পীঠ, কণ্ঠনালী পড়েছিল এখানে, মা পার্বতী নামে পরিচিত।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
তো পাহাড়ের উপর যেহেতু পড়ে আছে, ও মানে নলিটা যেহেতু পাহাড়ের উপর পড়েছে, তার জন্য পার্বতী নামে পরিচিত, মানে পর্বতে পড়েছে একটা নলহাটি ছোট্ট পাহাড় এটা। আর এটা মা কালী রূপে পুজো হয়, বারো মাস কালী রূপেই পুজো হয়। দুর্গা পুজো চার দিন, যেটা সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, ওই চার দিন দুর্গা রূপে পুজো হয়, বাকি বারো মাস কালী রূপে পুজো হয়। আর দুর্গা পুজো আমাদের বিশেষ পুজো, কালী পুজোতে বিশেষভাবে পুজো হয়। আর আপনার আষাঢ় নবমী, আষাঢ় নবমী বলতে আষাঢ় মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে আমাদের আবির্ভাব দিবস, সেই দিনে বিশেষভাবে বিশাল অনুষ্ঠান হয়, পুজো হয়।
আচ্ছা, আর এই ভৈরব মন্দির সম্বন্ধে একটু বলুন।
ভৈরবটা হচ্ছে মায়ের ভৈরব, মা থাকলেই, মানে যেখানেই মা শক্তিপীঠের মা থাকবে সেখানে ভৈরব থাকবেই অবশ্যই।
হুম, ভৈরব থাকবে, ঠিক।
তো আমাদের এটা যোগেশ ভৈরব নামে পরিচিত। এইখানে পঞ্চ ভৈরব আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
হ্যাঁ, পাঁচটা শিব আছে, পঞ্চ ভৈরব বলছে।
হ্যাঁ। হুম।
আমাদের বীরভূম ডিস্ট্রিক্টে, মানে বীরভূম জেলায় যে পঞ্চপীঠ আছে, একান্ন পীঠের পাঁচটা পীঠ বীরভূম জেলায় আছে।
আচ্ছা
একটা nalateswari, নলহাটি আমাদের নলহাটিতে nalateswari, আর একটা সাঁইথিয়ায় হচ্ছে নন্দকেশ্বরী, আর একটা আপনার বোলপুর হচ্ছে কঙ্কালীতলা, আর একটা শিবপুর হচ্ছে বক্রেশ্বর, আর একটা লাভপুর ফুল্লরা। এই যে পাঁচটা পীঠ আছে, পাঁচটা পীঠের পাঁচটা ভৈরব এখানে প্রতিষ্ঠিত হয়েছে।
মানে এটা কি কোনো কারণ আছে যে প্রত্যেকটা জায়গায় তো একটা করে ভৈরব আছেন, তো এখানে যে পাঁচটা ভৈরব কোন কারণে?
হ্যাঁ হ্যাঁ, এটা স্বপ্ন আদেশে স্বয়ং স্বয়ম্ভু, এটা মাটি থেকেই উঠেছিল।
স্বপ্ন আদেশ, ও মাটির থেকেই উঠে।
হ্যাঁ, নিচে থেকেই উঠেছিল এটা। আর আমাদের মায়ের যে প্রতিদিন নিত্য ভোগ হয়, এটা নিত্য পুজো হয়, ভোগ হয়। মায়ের যে মাছ ছাড়া ভোগ হবে না, মানে একটাও ছোটো মাছও প্রয়োজন, মাছ না হলে মায়ের ভোগ হবে না, বারো মাস। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাপার। আর এরকম দুর্গা পুজোর নবমী ও সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী বিশেষভাবে পুজো হয়, বললাম আগেই। আমাদের নবমীতে বিশেষভাবে মানে কি সবাইকে খিচুড়ি খাওয়ানো হয়, কালী পুজোর রাতে খিচুড়ি খাওয়ানো হয়, এগুলো হয় আমাদের।
তোমাদের আপনার মোবাইল নাম্বারটা একটু যদি জানা যায়,
হ্যাঁ, nine zero six four six nine four six zero three,
আর একবার একটুখানি বলে দিন।
nine zero six four six nine four six zero three.
আর আপনার সঙ্গে যদি কেউ মোবাইলে যোগাযোগ করে যদি আপনার কাছে মানে পুজোর ব্যাপারে আসতে চায় তো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই একদম।
আচ্ছা, একটা জিনিস জিজ্ঞেস করে নি, এইখানে এই nalateswari মন্দিরের কাছে কি ভক্তদের থাকবার জায়গা আছে?
হ্যাঁ বলুন। অবশ্যই আমাদের মন্দিরের যে বিল্ডিংগুলো আছে, যে লজগুলো আছে, সব মন্দিরেরই ট্রাস্টি থেকে এগুলো ব্যবস্থা আছে।
আচ্ছা, হুম,
এবং যে মানে কি যে টাকাটা নেওয়া হয় সেটা একদম মায়ের উন্নয়নের কাজেই লাগে মন্দিরের।
আচ্ছা আচ্ছা। আর মোটামুটি কত করে পার ডে রেন্ট পড়ে?
নন এসি যেগুলো আছে যেগুলো চারশো থেকে পাঁচশো টাকা, আর এসিগুলো সাতশো থেকে আটশো টাকা নেয়।
আচ্ছা আচ্ছা। আর ওখানে ওয়েস্টার্ন কমোড সিস্টেম আছে?
কী বলছেন?
ওয়েস্টার্ন বাথরুমটা তো ওই কমোড সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, কমন সিস্টেম আছে।
আর গিজার থাকে শীতকালে? গিজার নাকি
শীতকালে গিজারের ব্যবস্থা থাকবে। হ্যাঁ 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 আছে।
মানে গরম জলের ব্যবস্থা করে দেয়?
ও আচ্ছা আচ্ছা।
আর কার সঙ্গে কন্ট্যাক্ট করা হয় এই মন্দিরে থাকার?
মন্দির কমিটি আমার সঙ্গে কন্ট্যাক্ট করলে আমি ব্যবস্থা করে দিতে পারবো। আমার যে নাম্বারটা দিলাম ওই নাম্বারে ফোন করলে আমি ব্যবস্থা করে দেবো অবশ্যই।
আচ্ছা, ওখানে ব্যবস্থা হয়।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাপার।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
এই যোগেশ ভৈরব মন্দির থেকে বেরিয়েই মন্দির চত্বরের ডান দিকে চোখে পড়ে বিভিন্ন দোকান।
এই মন্দির কমিটির যে সমস্ত থাকার জায়গাগুলো আছে, লজ, তো এইগুলো একটুখানি আমরা দেখে নেবো, মন্দিরের পাশেই এগুলো।
এই যে বিল্ডিংটা দেখছেন, এটা পুরো কমপ্লিট আছে, এসি রুম সব।
কোনটা
এই যে এই যে আসুন না,
ভালো করে আঙুল দিয়ে দেখা।
এই যে
আচ্ছা, আমরা এবার একটা লজে ঢুকছি।
এটা পুরোই মায়ের বিল্ডিং, সব কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, এক মিনিট।
লজ, আপনার এসি, ফ্যান সবই আছে। আপনি হ্যাঁ হ্যাঁ আপনি
এই বিল্ডিংটা পুরোটা ভক্তদের থাকবার জায়গা, বেশ বড় বিল্ডিং।
এটা
এই ঠিক মন্দির দিয়ে ঢুকে নাট মন্দির, তার গেটের পাশেই হচ্ছে
হ্যাঁ লজ, এটা মায়ের হচ্ছে লজ, মানে ভাড়া।
এই লজ, এই সামনে হচ্ছে অফিস।
হুম। আপনি ম্যানেজারের নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন।
একটু একটু এই এখানকার নাম্বারটা একটু বলে দিন।
Nine seven three two four zero four four seven six.
আমরা এই লজের একটা ঘর দেখে নেবো মন্দিরের পাশে।
এই তো
এটা রুম নাম্বার একশো দুই।
রুম। হ্যাঁ, ওর পাশে লজ আছে, ওইটা আরো বড় এর চেয়ে।
আচ্ছা ঠিক আছে, এটা মোটামুটি ডবল বেড, কিন্তু তিনজনে থাকা যাবে।
এটা তো এসে আছে, ওইটা তো এসে আছে।
একটু লাইটটা জ্বালানো যাবে?
হ্যাঁ, এটা পায়খানা বাথরুম আছে,
আচ্ছা, এখানে উইন্ডো আছে, এখানে একটা টেবিল রয়েছে, এখানে আয়না, সাজা গোজার জিনিসের রাখার জায়গা, এখানে একটা চেয়ার রয়েছে, এখানে একটা টিভি আছে, লাইট, ফ্যান।
টেবিল, এটা পায়খানা বাথরুম,
এইখানে বেশ বড় বেড, মোটামুটি বোধ হয় ছয় সাত। সামনেই মন্দির, দরজা, আর এইটা হচ্ছে গিয়ে টয়লেট।
এটা পায়খানা বাথরুম।
হ্যাঁ, বেসিন, আয়না, শাওয়ার আছে, লাইট, কমোড সিস্টেম, সমস্ত কিছু ঠিকঠাক আছে। গিজারটা এখানে নেই। আচ্ছা, এখানে আর একটা রুম দেখছি, room number one zero three. এই রুমটা তো বেশ ভালোই বড় লাগছে। ঢোকার সঙ্গে সঙ্গে এখানে একটা বড় বেড, তিনজন থাকা যাবে। ওপরে ফ্যান আছে। এখন যথেষ্ট গরম, কিন্তু ঘরে ঢুকে বোঝা যাচ্ছে না গরমটা। এখানে সামনেই টিভি, নাইট ল্যাম্প রয়েছে, এখানে চার্জিং পয়েন্ট, এখানে আয়না, আর এখানে সাজা গোজার জিনিসের জিনিস রাখতে পারবেন। এসিটা চলে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এসি রুম, আহ এখানে তো জামা কাপড় রাখতে পারবেন। এখানে চেয়ার, সেন্টার টেবিল, আর এটাতে ওয়াশরুম। লাইটটা জ্বলেনি। এখানে আয়না আছে, basin, shower, light, call, commode system. এখানে জামা কাপড় রাখতে পারবেন। গিজারটা নেই, এরা সম্ভবত গরম জলের ব্যবস্থা করে দেবে। আমার তো খারাপ লাগলো না, ভালোই লাগলো।
মাকে প্রণাম জানিয়ে নলাটেশ্বরী মন্দির থেকে আমরা ফিরে চললাম তারাপীঠের দিকে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওতে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, এটাকে শেয়ার করে অন্যদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।